বলিউডি কায়দায় নয়, বরং নিজের বাড়িতে ঘনিষ্ঠ আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবকে নিয়ে দীর্ঘদিনের প্রেমিক জাহিরকে বিয়ে করলেন sonakshi sinha. সকালে আইনি মতে বিয়ে, বিকেলে বলিউডের বন্ধুদের নিয়ে জমিয়ে নাচ গান রিসেপশনের অনুষ্ঠান। কাজল তব্বু, সায়রা বানু থেকে রেখা, শত্রুঘ্ন সিনহার মেয়ের বিয়েতে এসেছিলেন বলিউডের একটা বড় অংশ। কিন্তু সকলের অপেক্ষা ছিল কখন আসবেন দাবাং নায়িকা সোনাক্ষীর নায়ক চুলবুল পান্ডে। কথা হচ্ছে Salman Khan কে নিয়ে। তিনি যে শুধু সোনাক্ষীর নায়ক তেমনটা নয়, সোনাক্ষী জাহিরের প্রেমের ঘটকও তিনি। তাই তিনি আসবেন না তা কি হয়? গভীর রাতে রিসেপশনের অনুষ্ঠান কক্ষে হাজির হলেন Salman Khan. এরপর রিসেপশনে ঘটে হুলস্থুল কাণ্ড। কিন্তু রিসেপশনে কি ঘটেছে সালমানের সাথে, সেই রহস্য উন্মোচন করতেই KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। গত কয়েক মাস ধরে লাগাতার প্রাণনাশের হুমকি পাচ্ছেন অভিনেতা। তাই যেখানেই যাচ্ছেন নিরাপত্তার বিষয়টি খুঁটিয়ে দেখে নিতে হচ্ছে। তাই সোনাক্ষী জাহিরের বিয়ের অনুষ্ঠানে তিনি এলেন কড়া নিরাপত্তার ঘেরাটোপে। পরনে কালো রঙের ট্যাক্সিডো স্যুট, মুখে চেনা গাম্ভীর্য। সালমানকে দেখেই হাঁক ডাক শুরু করেন আলোকচিত্রীরা, কিন্তু বিন্দু মাত্র কর্ণপাত না করেই সোজা এগিয়ে যান তিনি। তবে খুব বেশিক্ষণ থাকেননি সেখানে। নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে ও সোনাক্ষীর বাবা মার সঙ্গে কুশল বিনিময় করেই অনুষ্ঠানের আসর থেকে বিদায় নেন সালমান। তবে সোনাক্ষী ও জাহিরের বিয়েতে সালমান খুব বেশি সময় না থাকলেও ভাগ্নি আলিজেকে নিয়ে এসেছিলেন সালমানের ভাই আরবাজ খান। স্বামী আয়ুষ শর্মার সঙ্গে আসেন অর্পিতা খান। তিনি নাকি জাহিরের স্কুলের সহপাঠী। এদিন নবদম্পতির সঙ্গে ছোট একটি ভিডিও পোস্ট করেন কাজল। সেখানে দেখা যাচ্ছে সোনাক্ষী ঢোলের তালে তালে নাচতে নাচতে কাছে ডেকে নিচ্ছেন স্বামী জাহিরকে। এক কথায় নাচে গানে পরিপূর্ণ ছিল সোনাক্ষী জাহিরের রিসেপশনের রাত। এদিকে বিয়ের পর সোনাক্ষী সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, সাত বছর আগের এই দিনে আমরা একে অপরের চোখে ভালোবাসাকে শুদ্ধতম রূপে দেখেছিলাম এবং তাকে ধরে রাখার সিদ্ধান্ত নিয়েছিলাম। তিনি আরও জানান, আজ সেই ভালোবাসা আমাদের সকল চ্যালেঞ্জ এবং বিজয়ের মধ্য দিয়ে পরিচালিত করেছে। এই মুহূর্তে এই মুহূর্ত পর্যন্ত এগিয়ে যাচ্ছি, যেখানে আমাদের উভয় পরিবার এবং আমাদের উভয় ঈশ্বরের আশীর্বাদে এখানে ভালোবাসা, আশা এবং একে অপরের সাথে সুন্দর সবকিছু এখন থেকে চিরকালের জন্য। বিয়ের রেজিস্ট্রির সময় দুজনকে শুভ্র সাদা পোশাকে দেখা গেছে। সঙ্গে ছিলেন সোনাক্ষীর বাবা সহ দুই পরিবারের সকলেই। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সোনাক্ষীর মেহেদি সন্ধ্যার ছবি। sonakshi sinha ও জাহির ইকবাল দীর্ঘ সময় ধরে প্রেমের সম্পর্কে আছেন, তবে কখনোই মিডিয়ার সামনে নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি দুজনের কেউই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।